আজকে অঘ্রাণ মাসের শেষ শনিবার। আজকে আমাদের বেলডাঙ্গা শহরের বাবুপাড়া রক্ষামাতলা মন্দিরে হয় মা রক্ষাকালীর পুজো। তাই আজকে আমি তোমাদের নিয়ে যাব আমার বেলডাঙ্গা শহরের বাবুপাড়ার রক্ষামাতলা, সেখানে হচ্ছে মা রক্ষাকালীর পুজো। চলো তাহলে আর দেরি না করে নিয়ে যাওয়া যাক রক্ষামাতলায়, দর্শন করে নেওয়া যাক মা রক্ষাকালীর। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবা না। বাবুপাড়া রক্ষামাতলা যাওয়া যে রাস্তা সুন্দরভাবে আলোকসজ্জা দিয়ে সুসজ্জিত করেছে। আজকে অঘ্রাণ মাসের শেষ শনিবার, আজকে পূজিত হন মা রক্ষাকালী। এখানে দেখে নেওয়া যাক মায়ের সেই আলোকসজ্জা। বাবুপাড়া রক্ষামাতলা যাওয়া রাস্তাটা সুন্দরভাবে আলোকসজ্জায় আলোকিতময়। এত সুন্দর আলোকসজ্জা দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলাম মায়ের মন্দিরের দিকে, দর্শন করতে মা রক্ষাকালীর। আমরা এবার চলে এসেছি রক্ষা মাতলা, অর্থাৎ বাবুপাড়া রক্ষামাতলা মাতৃ মন্দিরের সামনে। এবার উপরে যাব, দেখে নেবো মায়ের দর্শন। তার সঙ্গে দেখবো এখানকার মন্দির খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমরা এসে উপস্থিত হয়েছি বাবুপাড়ার রক্ষা মায়ের মন্দিরের সামনে। মায়ের মন্দির অসাধারণভাবে ফুলের সাজে সুসজ্জিত করেছে। এবার ফুলের সাজে সুসজ্জিত করেছে চন্দনদা। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে মায়ের মন্দির সাজানো হয়েছে। অসাধারণ মায়ের যেমন মন্দির, তেমনি অসাধারণভাবে মন্দির সুসজ্জিত করা হয়েছে সম্পূর্ণভাবে কাঁচা ফুল দিয়ে, এবং যেহেতু শীতকাল তার সঙ্গে গ্যাদা এবং সমস্ত জারবেরা এবং কিছু স্থানীয় ফুল দিয়ে মায়ের মন্দির সুন্দরভাবে সুসজ্জিত করেছে, যা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে।
कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपमस्तनि बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते।
আমরা এবার দেখে নিচ্ছি মায়ের বিগ্রহ। চতুর্হস্ত দেবী বরাভয় দান করছে, অপর হাতে মুন্ডুমালা, এক হাতে আশীর্বাদ দিচ্ছে, অপর হাতে খড়গ। মায়ের মাথার মুকুট গগন চুম্বন করছে। আর পদতলে দেবাদিদেব ভোলে মহেশ্বর রাঙা পায়ে রাঙা নুপুর পরে বিবিধ অলঙ্কারে সুসজ্জিত মায়ের মূর্তি আমরা দর্শন করছি। জয় মা কালী।
प्रलयानलधूम्राभे चन्द्रसूर्याग्निलोचने शैलभाते शुभे मात कालिकायै नमस्तुते। ब्रह्मशम्भो जलाभे च शवमध्ये प्रशंसिते प्रेतकोटि समायुक्त कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते। कालिकायै नमस्तुते।
মায়ের পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু এখানে হবে এক নরনারায়ণ সেবা, তার জন্য চলছে সেই রাজসূয় যজ্ঞ। দেখে নেব সেই অংশ কিছু এবার।
पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे, पिया को मना मानत नाहि रे। बिनती करते मैं तो हार गई रे, बिनती करते मैं तो हार गई रे, पिया को मनानत नाहि रे। रे बिनती करूं पैया परूं, बिनती करूं पैया परूं।
দেখালাম বাবুপাড়া রক্ষামাতলার মা রক্ষাকালীর মূর্তি, মন্দির এবং ওখানকার যে নরনারায়ণ সেবা হচ্ছে তার প্রস্তুতি পর্ব। কেমন লাগলো আজকে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। কে কে দেখছো বাবুপাড়া রক্ষামাতলা থেকে সেটাও কিন্তু নিচে কমেন্ট করে জানাতে ভুলবা না। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।